হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। নেটফ্লিক্সে একটা শর্ট ফিল্ম দেখলাম এবং এই শর্ট ফিল্মটা দেখার আমার বিশেষ কারণ ছিল, সেটা হচ্ছে Academy Award two thousand twenty five, মানে Oscar two thousand twenty five. কারণ এই শর্ট ফিল্মটা ইন্ডিয়া থেকে একমাত্র শর্ট ফিল্ম যেটা অস্কার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে নমিনেশন পেয়েছে বেস্ট লাইভ অ্যাকশন শর্ট ফিল্মের ক্যাটাগরিতে। কালকে শর্ট ফিল্মটা অস্কার পাবে পাবে না আমি জানি না, আমি মন থেকে চাই, অ্যাজ ইন্ডিয়ান আমি চাই এই শর্ট ফিল্মটা অস্কার পাক, কিন্তু পাবে কিনা আমি জানি না। কিন্তু সবাইকে রেকমেন্ড করবে শর্ট ফিল্মটা একবার দেখুন, কারণ আপনার চিন্তাধারা বদলাতে পারে এই শর্ট ফিল্মটা। এই শর্ট ফিল্মটার মধ্যে এতটাই ক্ষমতা আছে। নেটফ্লিক্সে আছে, তেইশ মিনিটের একটা শর্ট ফিল্ম। এবার আমি না প্রথমেই একটা জিনিস বলতে চাই আপনাদেরকে, এই যে যারা আমরা অনেক কিছু লাইফে হয়তো পেয়েছি, তবুও আমরা প্রতিনিয়ত কমপ্লেন করতে থাকি যে দেখো ওর লাইফটা কতটা ভালো, ও কতটা ব্লেসড, ও কতটা ফরচুনেট, আমি যদি ওর লাইফটা পেতাম তাহলে কত না ভালো হতো, আমি আজকে এটা করতে পারছি না, ওটা করতে পারছি না বিভিন্ন প্রবলেমের জন্য, ওকে দেখো কি সুন্দর গাড়ি করে ঘুরছে, এ ভালো ভালো জায়গায় যাচ্ছে, ভালো ভালো মানে ভালো ভালো জায়গায় খাচ্ছে, কত ফরচুনেট ও, হিংসা করি আমরা। কিন্তু আজকে এরকমও মানুষ পৃথিবীতে আছে যারা হয়তো আমাদের থেকে অনেক কম জিনিস নিয়ে অনেক হ্যাপি থাকে, তা যারা হয়তো আমাদের মতো ফরচুনেট না, যারা হয়তো যাদেরকে দুবেলা দুমুঠো খাবারের জন্য সংঘর্ষ করতে হয়, তবুও তারা সেই লড়াইটা করে হ্যাপি, দিনের শেষে তারা শান্তিতে ঘুমাতে পারে। তারা কমপ্লেন করে না যে আমরা এটা পাইনি, এটা করতে পারিনি, এটা জানি না, এটা শিখিনি। তারা সেগুলোর চেষ্টা করে। এবং এমন একটা ক্যাটাগরির কথা বলছে এই শর্ট ফিল্মটা, যাদের কাছে না স্বপ্ন দেখাটাও হয়তো একটা স্বপ্ন, তারা স্বপ্ন দেখতে গেলেও তাদেরকে একটা মিনিমাম সাহস করে স্বপ্ন দেখতে হয়, যেটা আমাদেরকে হয়তো করতে হয় না। তাই জন্য এই কমপ্লেনটা প্রতিনিয়ত করাটা বন্ধ করুন এবং ভাবতে শিখুন। এই শর্ট ফিল্মটা আপনাকে ভাবিয়ে দেবে যে আমরা কতটা ফরচুনেট। অনেকে এরকম আছে যারা অনেক কিছু পায়নি, সেইগুলো আমরা পেয়েছি, তাদের থেকে তো আমরা অনেক বেশি ফরচুনেট। এই শর্ট ফিল্মটা নিয়ে কথা বলবো, নাম Anuja, তেইশ মিনিটের শর্ট ফিল্ম, নেটফ্লিক্সে আছে, আরেকবার বলে দিলাম। এর গল্পটা যদি আমি আপনাদেরকে বলি, দেখুন তেইশ মিনিটের শর্ট ফিল্ম, গল্প খুব একটা বেশি গিভ অ্যাওয়ে করবো না, তবুও যদি একটুখানি বলি, দু বোনের গল্প, বড় বোন ছোট বোন। বড় বোন তার নিজের বিয়ের জন্য টাকা জমাচ্ছে, ছোট বোন লেখাপড়া করছে। তারা দুজন কোথায় কাজ করে? তারা দুজন একটা সেলাই কোম্পানিতে কাজ করে, মানে কাপড়ের অফিসে কাজ করে, কাপড় যেখানে বানানো হয় সেখানে তারা কাপড় বানায়। খুব মিনিমাম স্যালারিতে তারা কাজ করে, তারা কোনো রকম নিজেদের দুজনের পেট চালাচ্ছে। এবার বড় বোন ছোট বোনকে চায় পড়াশোনা শেখাতে, কিন্তু তার জন্য চায় টাকা, তার নিজের বিয়ের জন্য জমানো টাকাটাও তার উপরে খরচা করে দিচ্ছে কিছু না ভেবে। ছোট বোনের সামনে খুব বড় একটা সুযোগ আসছে, ছোট বোন সেই সুযোগটা গ্র্যাব করতে পারে কি পারে না, এই নিয়েই গোটা শর্ট ফিল্মটা। এবারের পজিটিভ দিক আর নেগেটিভ দিক বলবো। প্রথমে এখানে না দুশো মানে দুখানা মেসেজ ডেলিভার করা হয়, সেই দুটো মেসেজ খুব ভালো। প্রথমত এই যে অনেক এরকম মানুষ আছে পৃথিবীতে যারা তো স্লামে থাকে, যারা তো ভিক্ষা করে, বা যারা তো খুব ছোট ছোট কাজ করে, যারা পাশ দিয়ে বেরিয়ে গেলে আমরা তাদের দিকে তাকিয়েও দেখি না, তাদের মধ্যে হয়তো কত ট্যালেন্ট থাকবে যাটা মানে যেগুলো তারা হয়তো কিছু টাকার জন্য সেই ট্যালেন্টগুলো কোনোদিন পৃথিবীর সামনেই আসতে পারে না, তারা কোনোদিন ওই ট্যালেন্টগুলোকে ইউটিলাইজ করতে পারে না, কিছু টাকার জন্য তারা নিজেদের স্বপ্নকে পূরণ করতে পারে না। সেই জন্যই আমি বললাম সেই দিক থেকে আমরা অনেক ফরচুনেট যে তারা পাশ দিয়ে বেরিয়ে গেলে আমরা হয়তো তাদেরকে রেকটিফাইও করতে পারবো, চিনতেও পারবো না যে হ্যাঁ এই মানুষটার মধ্যে এত ট্যালেন্ট থাকবে হয়তো। সেই জিনিসটা যেভাবে দেখিয়েছে এখানে সেটা খুব ভালো। এবং তার সঙ্গে দেখবেন যদি কোনো মানুষের মধ্যে ট্যালেন্ট থাকে, অন্য মানুষ না সেই ট্যালেন্টটাকে চায় না কোনোদিনই যে সেটা পৃথিবীর সামনে আসুক। খুব কম মানুষ আছে যে সেটা চায় যে হ্যাঁ এই ট্যালেন্টটা সবার সামনে আসুক, কিন্তু বেশিরভাগ মানুষ সেই ট্যালেন্টটাকে নিজের কাজে মানে ব্যবহার করার চেষ্টা করে। এবার সেটা আপনার ওপরে যে আপনি আপনার ট্যালেন্টটা কি অন্যের কাজে ব্যবহার করবেন নাকি নিজের কাজে নিজের বড় হওয়ার পেছনে ব্যবহার করবেন। এই যে ভাবনাটা সেটাও এখানে খুব ভালোভাবে এসেছে। এই দুটো মেসেজ যেভাবে তুলে ধরা হয় সেটা আউটস্ট্যান্ডিং। এখানে যে দুটো বোন, মানে বড় বোন এবং ছোট বোন, তাদের যে পারফরমেন্স দেখুন আপনি, তারা কিন্তু কোনো প্রফেশনাল পারফর্মার নয়। তারা কি কোথা থেকে আসছে সেটা আপনি যখন মুভিটা দেখবেন, শর্ট ফিল্মটা ওখানে লিখে দিয়েছে লাস্টে, এটা আমি আর বললাম না নতুন করে। সেইখান থেকে এসে তারা দুজন যা পারফরমেন্স দিয়েছে সেটা আউটস্ট্যান্ডিং। এখানে যেভাবে ট্রিটমেন্ট করা হয় একটা শর্ট ফিল্মে সেটা খুব ভালো। একটা স্লামের গল্প বলছে, একটা খুব মানে নিচু জায়গার গল্প বলছে, সেখানে একটা স্লামে বেসড গল্পটা, স্লামটাকে যেভাবে দেখানো হয়েছে, তারা যেখানে কাজ করছে সেই জায়গাটা, সেখানকার এনভায়রনমেন্ট যেভাবে দেখানো হয়েছে, যে একটা কাপড়ের কারখানায় তারা কাজ করে, তারা সেলাই করে, তারা যখন বাইরে বেরোচ্ছে তাদের ব্যাগ চেক করা হচ্ছে, তাদের উপর এটুকু ভরসা পর্যন্ত মানুষ করে না। যা অন্য লোক যখন দেখতে পাচ্ছে যে এই মেয়েটার মধ্যে ট্যালেন্ট আছে, সেই ট্যালেন্টটাকে নিজের কাজে ব্যবহার করার জন্য চেষ্টা করছে। সেই জিনিসগুলো যেভাবে দেখানো হয়, যেই যেই গল্পটা এবং সেই গল্পটা যেখানে বেস্ট সেই জায়গাটাকে যেভাবে ইউজ করা হয় সেটা কিন্তু খুব ভালো। সাউন্ড ডিজাইনের কাজ অসাধারণ। তেইশ মিনিটে এই শর্ট ফিল্মটা আপনাকে ইমোশনাল করবে। ইমোশনাল যে দিকগুলো, এই যে পালসগুলো, যে মানুষকে কোন কোন জায়গায় ইমোশনাল করা যায়, সেই জায়গাগুলো খুব ভালো। এখানে কিছু কিছু ট্রিটমেন্ট নেওয়া হয়েছে, সেটা আমার খুব ভালো লেগেছে। যেরকম ক্যামেরা চলছে, ক্যামেরার সামনে ফোর্থ ওয়াল ব্রেক করে একটা মেয়ে বলছে তার ঘটনাগুলো, সে পাস্টে কিছু একটা করেছে, সেই ঘটনা ফোর্থ ওয়াল ব্রেক করে বলছে, এই জিনিসটা খুব ভালো। একটা মলে যাবে, সে মলে গিয়ে সে ব্যাগ বিক্রি করবে চারশো টাকায়। সে বাইরে যখন ব্যাগটাকে বিক্রি করছিল সে চল্লিশ টাকায় বিক্রি করছিল। সে যখনই মলে চলে গেল, গিয়ে দেখলো ভাই এখানে তো বড় জায়গা, আমি দামটা বাড়িয়ে দেবো, সে চারশো টাকায় একটা ব্যাগ বিক্রি করছে। এই যে জায়গা অনুযায়ী কিভাবে আমাদের এখানে দাম চেঞ্জ হয়ে যায় জিনিসের, সেই জিনিসগুলো যেভাবে আপনি দেখতে পাবেন ওখানে, সেগুলো খুব ভালো। এরকম কিছু মোমেন্ট, এরকম কিছু দৃশ্য যেভাবে ক্যামেরায় যেভাবে ট্রিটমেন্টে ক্যাপচার করা হয়েছে সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। টেকনিক্যালিটির দিক থেকে বলুন, মেসেজের দিক থেকে বলুন, এখানে মানে মানুষের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করার দিক থেকে বলুন, পারফরমেন্সের দিক থেকে বলুন, যতগুলো দিক আপনি, যতগুলো অ্যাসপেক্ট আপনি একটা ধরে নিতে পারেন একটা শর্ট ফিল্মের মধ্যে থাকতে পারে, সেগুলোর মধ্যে ছিল এবং সেগুলো খুব ভালোভাবে ছিল। আমি মন থেকে চাই সিনেমাটা অস্কার পাক, মানে শর্ট ফিল্মটা অস্কার পাক। অস্কার পাবে কিনা আমি জানি না, কিন্তু অস্কার পাক আর না পাক, প্রত্যেকে এই শর্ট ফিল্মটা একবার দেখুন। Outstanding short film, it's outstanding work. যান গিয়ে দেখুন, দেখে এসে কমেন্ট করে জানাবেন কিরকম লাগলো। এই ছিল রিভিউ Anuja বলে শর্ট ফিল্মটার। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.